This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও সেই হালিশহর কাঠের পোল। হ্যাঁ, যে বিতর্কিত বিষয়টি নিয়ে আপনারা আমায় চেনেন সেটা অবশ্যই হালিশহর কাঠের পোল। আপনারা হয়তো আমার কন্টেন্টের থাম্বনেল দেখে ভাবতে শুরু করেছেন আবার কি হলো হালিশহর কাঠের পোল নিয়ে। হ্যাঁ, হয়েছে, কিছু তো হয়েছে। গত কিছুদিন আগে ধুমধাম করে উদ্বোধন হয়ে গেল হালিশহর কাঠের পোলের। আমাদের মাননীয় এমপি, এমএলএ, জেলা পরিষদ, পঞ্চায়েত প্রধান, এলাকার হেভি হেভি ওয়েট নেতা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঢ্যাং কুড়ুকুড় ঢাকঢোলও বাজলো, ব্যান্ড পার্টি এলো, কুচকাওয়াজ হলো, অনেক ক্রেডিট নেওয়া হলো। তাহলে আমরা জনসাধারণ, অর্থাৎ যাদের টাকা এই পোলটি তৈরি, তাদের ক্রেডিট কোথায়? যাক, এসব কথায় আসল কথায় আসি। এই পুলটি কত টন ভার বহন করতে পারবে সেটা কি এলাকাবাসী সাধারণ মানুষ জানে? কিরে, তুই জানিস? তুমি জানো? আপনি জানেন? না, কেউ জানে না। পুলের সামনে সব ছেড়ে আগে একটা ফলক বসিয়ে সমস্ত ক্রেডিট কৃতিত্ব ফলাও করে খোদাই করে দেওয়া হয়েছে। কিন্তু জনসাধারণের যে কাজের জন্য এই পুলটি তৈরি, যে ভারবাহী ইমারতি দ্রব্য নিয়ে যাওয়ার ফলে পোলটি ভেঙে গিয়েছিল, তা আবারও নতুন করে তৈরি করা হলো। কিন্তু কত টন কত কেজি ওজন ওই পুলটি ধারণ করতে পারবে তা উল্লেখ কি আছে? না, তার কোনো উল্লেখ নেই, না কোনো নোটিশ, না কোনো ফলক ওখানে দেওয়া হয়নি। তার ফলে আবার ওই পুলটি দুর্ঘটনার কবলে পড়বে, কারণ মানুষ না জেনে বেশি ওজনের মালবাহী গাড়ি ওই পুলের ওপর দিয়ে নিয়ে যাবে। ফলে কি হবে? এই পুলটি আবারও ক্ষতিগ্রস্ত হবে। আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে অনুরোধ, প্রশাসনের যেসব কর্তারা, এমপি, এমএলএ, জেলা পরিষদ, আমাদের পঞ্চায়েত প্রধান, যাদের আমরা সাধারণ জনসাধারণ সাধারণ মানুষ দায়িত্ব দিয়েছিলাম এই পোলটি তৈরি করার জন্যে, তাদের কাছে অনুরোধ, একটা নোটিশ অর্থাৎ যে কোনো একটা ফলক পোলের দুপাশে লাগিয়ে দেওয়া। কারণ সাধারণ মানুষ যখন তার বাড়ির বা ইমারতের কাজের জন্য বা যে কোনো কাজের জন্য কোনো ভারবাহী মালগাড়ি সে নিয়ে আসবে এলাকায়, সে ওই ওজন দেখে মালগাড়ি সে লোড করবে, তবেই সে আসবে। এতে পোলটি সুরক্ষিত থাকবে এবং জনসাধারণ মানুষ উপকৃত হবে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যত বেশি পারবেন শেয়ার করবেন, কারণ এটি প্রশাসনের নজরে আনা উচিত বলে আমি মনে করি। কারণ এই নোটিশটা যদি পোলের দুপাশে দেওয়া থাকে, আমরা সবাই এতে উপকৃত হব এবং পোলটি সুরক্ষিত থাকবেন। অতএব ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। দেশ বিদেশ এবং এলাকার খবর পেতে aktu khabar সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।